সুপ্রিয় দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা যে ভিডিওটি দিচ্ছি সেটি হচ্ছে একটি হাই পার্সেন্টেজের জার্সি বকনা বিক্রির ভিডিও। প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনারা এর আগেও দেখেছেন লালমিয়া ভাইয়ার খুব সুন্দর সুন্দর জার্সি গাভীন গরু বিক্রির ভিডিও দেখেছেন এবং বাছুরও বিক্রির ভিডিও দেখেছেন এবং অনেক দর্শকই আমাদের কাছ থেকে কিন্তু গরুগুলো নিয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকে একটা হাই পার্সেন্টেজের গাভীন বকনা বিক্রির উদ্দেশ্যে ভিডিও করা হচ্ছে। লালমিয়া ভাইয়া, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
তো ভাইয়া, আজকে কি আপনার এই গরুটা বিক্রির উদ্দেশ্যে ভিডিওটা হচ্ছে?
হ্যাঁ, আমার এই গরুটা বিক্রি করার উদ্দেশ্যে ভিডিওটা করা হচ্ছে, কারণ আমার এই জার্সি গরুটা এই তো মানে পুরোপুরি রেডি গরু, তা আমি বিক্রি করবো বলে আপনাদের সামনে আমি বলতেছি।
তো ভাইয়া, আসলে এই গরুটা কত পার্সেন্টেজ জার্সি গরু হতে পারে?
মূলত আমাদের বাঘাবাড়ির পাশেই আমাদের বাড়ি বা বাঘাবাড়ির জার্সি 100% জার্সি গরু। আর বিশেষ করে আমার যে ভিডিওগুলো দেখছেন বা যে গরুগুলো নিছেন সবগুলো আমি 100% গরুই বিক্রি করে থাকি। আর বিশেষ করে আমি যখন বাছুরগুলা সংগ্রহ করি তখন আমি দেখি করি যে আমি 100% জার্সিগুলোই ক্রয় করি। আর এই
মানে আপনি খুব অল্প সংখ্যক বাছুর সংগ্রহ করেন, কিন্তু খুব ভালো পার্সেন্টেজের বাছুর সেইগুলোই মূলত সংগ্রহ করেন এবং রেডি গাভীন যখন 9 মাস হয় তখন বিক্রি করেন।
জি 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 জি
এটাই আপনার মূল পেশা। তো প্রিয় দর্শক, আপনারা এর ইতিপূর্বেও কিন্তু দেখেছেন যে লালমিয়া ভাইয়ার মূলত পেশাই হচ্ছে সে খুব ভালো বকনাগুলো সংগ্রহ করে এবং সেই বকনাগুলো যখন গাব জাগে 9 মাস প্রেগনেন্ট হয় তখন কিন্তু আবার সেল দিয়ে থাকে। তো ভাইয়া, গরুটার আপনি পুরা সম্পূর্ণ বর্ণনাটা আপনি নিজেই দর্শকদের উদ্দেশ্যে, যে এটা যে হাই পার্সেন্টেজের একটা জার্সি বকনা, জার্সি গাভীন গরু, এটা আমাদের দর্শকরা কিভাবে বুঝবে? আপনি সম্পূর্ণ ভিডিওটা দর্শকদের উদ্দেশ্যে বুঝিয়ে বলেন।
যাই হোক, এর আগের যে ভিডিওগুলো আমার দেখছেন, হয়তো আমার মনে হয় সবাই জানেন বা বোঝেন, আমি সব গরুগুলোরই মানে জার্সি গরুর বর্ণনাগুলো বলে আসছি বা দেখাচ্ছি। তারপরও আজকে হয়তো আপনাদের সামনে আমি আবার বলতেছি যে 100% জার্সি গরুগুলোর প্রথম নমুনা দেখতে পারবেন। যেমন এই যে 100% গরু জার্সি গরুগুলো একটা জিনিস খেয়াল করবেন, গরু সর্বপ্রথম হলো মাথা। এই মাথাটা দেখবেন কপালের দিকে একটু দোপা আছে, প্লাস কানগুলো ছোট ছোট হবে, শিঙ্গাটা যে করে শিঙ্গা হবে, মাথাটা অলরেডি দেখতেছেন মাথাটা ছোট। 100% জার্সি গরুর সর্বস্ব মূল ইয়া হলো মাথাটা ছোট হয়, কানগুলো ছোট ছোট বা এই যে মাথায় দোপা। এই আবার দেখা যায় যে চোখগুলা, এই যে এর একটা দেখবেন চোখগুলো ভাসা ভাসা চোখ আছে, গলায় কম্বল নাই, গলাটা একদম এই যে চিলিম গলা।
স্লিম গলা,
মূলত আপনারা হয়তো যখন জানবেন যে আমরা 100% গরুগুলো দেখবো বা কিভাবে জানবো বা কিভাবে বুঝে নেব, আপনারা এগুলো দেখবেন। যেমন মাথার বর্ণনাটা বললাম, মাথাটা ডিপ আছে, মাথাটা ছোট, কানগুলো ছোট ছোট, গলায় কম্বল নাই, চোখগুলা ভাসা ভাসা। দ্বিতীয়ত তারপরে আসবেন আপনার গরুর শরীরের দিক দেখে। যেমন আমি সামনের দিকটা বললাম, এখন দেখবেন যে এই গরুটার মাথার থেকে শুরু করে পুরো একদম পিঠটা একদম লেভেল হতে হবে, একদম 100 শীত দ্বারাটা সম্পূর্ণ সোজা হতে হবে।
অর্থাৎ শির দ্বারাটা সম্পূর্ণ সোজা হইতে হবে, হাই পার্সেন্টেজ
হাই পার্সেন্টেরগুলো এগুলো দেখবেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, আমাদের জার্সি যেগুলো 100% জার্সি, ওর একটা ইয়া দেখবেন, সেই গরুটার দেখবেন এই মাজাটা অনেকটা ওসার হবে। আর আমাদের কিছু কিছু ইন্ডিয়ান জার্সি আছে, অনেকেই জার্সির কথা বলে, ওই গরুগুলোর মাজা কিন্তু এরকম হয় না, এগুলো আমাদের দেশি গরুর মতো মাজাটা চাপা হয়। আর এই 100% জার্সিগুলোর দেখবেন যে মাজাটা ওসার হতেছে, আর শীত ধারাটা একদম সোজা। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে 100% জার্সিগুলো।
মানে
যেমন এই যে আমার গরুটার দেখেন, আমি যে কথাগুলো বললাম, এই গরুটার পুরাই শীত ধারাটা একদম সোজা, মাজাটাও অনেক ওসার। জার্সি গরুগুলো মূলত 100% জার্সিগুলো এরকমই হয়ে থাকে। আর যখন আপনারা দেখবেন যে এরকম হয়তো পাইতেছেন না, তখন চিন্তা করবেন যে না, এর ভিতর কোরাস আছে বা এটা 100% জার্সি না। এই যে পিঠটা দেখলেন, এখন পায়ের দিক দিয়ে দেখবেন অনেকটি দেখা যাবেন যে 100% জার্সি গরুগুলোর পাগুলো একটু চিকন চিকন থাকবে, ইয়া থাকবে, এগুলো দেখতেছেন। আর আমার গরুগুলো পুরাই দেখতেছেন যে ঠিক সেম এরকমই। আমি মোটামুটি 100% বাচ্চাগুলো বাঘাবাড়ির থেকে সংগ্রহ করি বা বাঘাবাড়ির আশেপাশের থেকে আমি সংগ্রহ করি, করিয়ে এই বাচ্চাগুলো প্রেগনেন্ট করে বিক্রি করি। আর আমার গরুটাই দেখেন, এই যে তলার মানটা। আর সর্বোচ্চ একটা জিনিস দেখবেন, জার্সি গরু খুব স্বাধীন হয়, খুব শান্তশিষ্ট হয়। দেখেন আপনি যেভাবে ওকে লড়াবেন, যা করবেন তাই শুনবে। এই যে এখনো সময় হয় নাই, অনেকটা এসে যাবে বলান।
যে আসতেছে, এখন আমার গরুটার সময় আছে।
জি ভাইয়া, ওলানের মানটা তো অনেক ভালো দেখতেছি।
এই যে দেখতেছেন আমার গরুটা, এই যে কুঞ্চি বান, একদম কুঞ্চি বান, আর চারটে বান একদম 3-4 ইঞ্চি ফাঁকা ফাঁকা। সবসময় চিন্তা করবেন যে আমার গরুর বানটা একটু ফাঁকা ফাঁকা হতে পারে, এরকম ফাঁকা ফাঁকা হলে গরুটার দুধ বেশি হয় বা ওলানটা ভালো আসবে, দুধের গরু এগুলা। এই দেখেন গরুটা কত শান্ত, যে কোনো লোকই আপনারা পুষতে পারবেন, লাড়তে পারবেন, খুব শান্তশিষ্ট গরুটা একদম। বিশেষ করে মূলত দেখবেন এই জার্সি গরুগুলো আপনারা পালন করতে পারবেন সবাই, মানে একদম শান্তশিষ্ট। এ সবাই মেয়েরা, ছেলে মেয়ে সবাই এর কাছে আসলে কিছু বলবে না বা দহন করতে পারে, সব কিছু একদম শান্তশিষ্ট গরুটা।
আচ্ছা ভাইয়া, আপনার গরুটার কয় মাসে পড়ছে?
আমার এই গরুটা এই তো 9 মাস রানিং চলতেছে, 9 মাস রানিং চলতেছে। এখনও গরুটা আজকে 9 মাসের 12 দিন যাচ্ছে, এখন আমার গরুটা 18 দিন টাইম আছে 9 মাস শেষ হওয়ারই।
আচ্ছা, গরুটা আপনার দাঁতে কয়টা?
দুইটা আমার গরু এইমাত্র প্রথম বকনা গরু, প্রথম প্রেগনেন্ট হয়েছে, দাঁতে মাত্র 2 দাঁত হয়েছে এইমাত্র।
আচ্ছা, দুই দাঁত হয়েছে। এই গরুটাকে যে আপনি বীজ দিয়েছেন, বীজটা কি বীজ দেওয়া আছে?
এটা আমাদের বাঘাবাড়ির থেকে বাঘাবাড়ির ডাক্তার গাড়ি দিয়ে ওনাগাড়িতে আমরা জার্সি বীজটি সংগ্রহ করে দিয়ে থাকি মূলতভাবে।
তো
আর বিশেষ করে দেখা যায় যে জার্সি গরুগুলো ছোট হয়, এগারে জার্সি বীজ না দিলে অন্য অন্য বীজ দিলে সমস্যা হয়, এই দৃষ্টি ওসব করে তখন একটু সমস্যা হয়, এই দৃষ্টিতে আমরা সবসময় জার্সি বীজ দিয়েই থাকি।
মানে বাচ্চা যখন প্রসাব করতে নেয় তখন সমস্যা হয়। এই বকনা যে আপনি সংগ্রহ করেছিলেন, এর মায়ের রেকর্ড কতখানি?
এই গরুগুলো আমরা সর্বস্ত বাঘাবাড়ির আশেপাশে বড় বড় খামারের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করি। দেখা যায় বিশেষ করে এই বাচ্চাগুলোর মায়ের রেকর্ড মোটামুটি যেগুলো মিনি জার্সি আছে ওগুলো 16-17 লিটার হয়, আর যেগুলো বড় জার্সি আছে এমনও হয় যে হাই পার্সেন্টের জার্সির ভিতর থেকে মিনি বাচ্চা হয়, হাই পার্সেন্টের বাচ্চা জার্সিগুলো ওগুলো 20-22 লিটার দুধ হয়, দুধের রেকর্ড আছে।
জি জি।
যেমন আমি এই যে এই বাচ্চাটা সংগ্রহ করছিলাম, এর মার দুধ হয়েছে তাও 20-22 লিটার, 100% জার্সি। আর বিশেষ করে দেখা যায় যে আমি সবসময় ভালো ভালো জার্সি বাচ্চা সংগ্রহ করি। এই যে আপনাদের সামনে আমি এই গরুটা এখন রেডি হয়ে গেছে, আমি এই গরুটা বিক্রি করে দেবো। এবং এরপর আমি একটা বাচ্চা আনছি, সে বাচ্চাটা আপনাকে একটু দেখাবো।
তো ভাই এটা কবে কিনছেন?
হ্যাঁ, আমি এই যে বাচ্চাটা কিছুদিন আগেই সংগ্রহ করছি। আসলে এই বাচ্চাগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায় না। বিশেষ করে দেখা যায় যে আমি যে বাচ্চাগুলো সংগ্রহ করি আমি 100% বাচ্চা ছাড়া সংগ্রহ করি না। আর আমার মূল উদ্দেশ্যই যে আমি 100% বাচ্চাগুলো সংগ্রহ করে বাচ্চাগুলো প্রেগনেন্ট করে বিক্রি করি। এখন আপনাদের সামনে আমি যে গরুটা দেখালাম ওই গরুটা আমি এরকম বাচ্চা কিনছিলাম, এখন ওটা আমার রেডি হয়ে গেছে, ও বাচ্চাটা ও গরুটা আমি বিক্রি করে দেব। আর এরপরে যে আমি এই বাচ্চাটা আনছি, এই দেখেন আপনাদের সামনে দেখাতেছি যে এটা আমার 100% বাচ্চা, 100% রানী জার্সি বাচ্চা। এটা আবার যখন আপনাদের সামনে রেডি হবে আপনাদের সামনে আমি বলবো বা আবার বিক্রি করবো রেডি করে।
জি, এই গরুটা মোটামুটি কত লিটার পর্যন্ত দুধ আসলে ও দিতে পারে, আপনার আইডিয়াতে কেমন?
আসলে মূলত বলে আমার এই জার্সি গরুটা তো মিনি জার্সি, এটা তো 100% না, এটা 100% জার্সি, বড় জার্সি না, এটা হলো মিনি জার্সি। এটা আমার প্রথম প্রেগনেন্ট বা কেবল দুই দাঁতের বকনা। এই গরুটা আমি মোটামুটি 13-14 লিটার দুধ প্রথমবারে পাবো। দ্বিতীয় বিয়ানিতে দুধটা বাড়বে, কারণ প্রথম বিয়ানিতে দুধটা কম হয়, দ্বিতীয় বিয়ানিতে দুধ বেশি হয়।
জি, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পুরা ঠিকানাটা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ লালমিয়া, সিরাজগঞ্জ, শাহজাদপুর, সরিষাকোল গ্রাম। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান শাহজাদপুর আসবেন, শাহজাদপুর এসে সরিষাকোল গ্রামে আসবেন, গ্রামে এসে সরিষাকোল বাস স্ট্যান্ডে নেবেই। আমার ফোন নাম্বার 01773-286995, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
যে কোনো লোককে আপনার কথা বললে তো আপনার বাড়ি দেখাই দিবে।
হ্যাঁ, আমার এখানে আসলে সরিষাকোল বাস স্ট্যান্ডে নামলে যে কোনো লোকে বললেই আমার বাড়িটা দেখা দিবে। আর আমার বাড়িটা একদম হাই রোডের সাথে।
আচ্ছা ভাইয়া, আপনি সম্ভাব্য এই গরুটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
আসলে মোটামুটি দেখা যায় যে মূলতভাবে গরুটার আমি মূল্যটা বলতে পারতেছি না, এই কারণে আমার গরুটার অনেক সময় আছে। আমি যদি এখন একটা মূল্য বলে দেই, এই গরুটা 7 দিন 5 দিন 10 দিন গেলে গরুটার ওলান বাড়লে গরুটার মান দাম বেড়ে যাবে। এই দৃষ্টিতে আপনাদের বলতেছি যে আপনারা আসেন, আসলে হয়তো আমাদের সাথে দাম দর করে গরুটা নিতে পারবেন। এখন আপনাকে আজকে একটা দাম বলে দিলাম, 7 দিন পর গরুটা চেঞ্জ হলো, তখন একটা দাম বললে আপনি বলবেন যে না, এটা একটা বাটপারি কথা হচ্ছে। তো এই দৃষ্টিতে আমার গরুটা এখনও 10-15 দিন সময় আছে, ওলানটা আরও অনেক ভালো আসবে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, যেদিন দেখবেন তখনই আপনার সাথে কথা বলা যাবে।